শুক্রবার সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম আমরা স্কটল্যান্ডের উদ্দেশ্যে। ম্যানচেস্টার পিকাডিলি স্টেশন থেকে স্কটল্যান্ডের জন্য ট্রেন ছিল, তবে আমাদের ট্রেনের টিকিট বুক করা হয়েছিল 8টা 21-এ। তাড়াতাড়ি ট্রেন আছে বলে খুব ভোর ভোর উঠে পড়েছিলাম। তবে রাত সকালবেলা উঠে মেল চেক করে দেখলো ট্রেনের টাইমিংটা পোস্টপন করেছে, 8টা 21-এর জায়গায় 10টা 21-এ ট্রেন ছাড়বে। তাই আর অত সকালে উঠতে হয়নি, কিন্তু ওই যে ভোরবেলার ঘুমটা ভেঙে গেলে আর হতে চায় না। আর তারপরে ব্রেকফাস্টও তো রাত্রিবেলা বানিয়েই রেখেছিলাম, তাই একটু গড়িমসি করে সকালবেলায় উঠে তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়লাম ম্যানচেস্টার পিকাডিলি স্টেশনের উদ্দেশ্যে। বাড়ি থেকে পিকাডিলি স্টেশন হেঁটে যেতে আমাদের 20 মিনিট সময় লাগে। শুক্র, শনি আর রবি এই 3 দিনের জন্য আমরা স্কটল্যান্ড ঘুরতে যাচ্ছি। আর আজকে ওয়েদারটাও ছিল খুব সুন্দর। শুক্রবারটা রাত ছুটি নিয়ে নিয়েছে, আর শনি রবি ছুটির দিন আমাদের এই 3 দিনে খুব সুন্দর করে স্কটল্যান্ডটা ঘোরা হয়ে যাবে। সামার সিজন এখন প্রায় চলেই গেছে, আর সামার সিজনের পর শরৎকাল একদম দোরগোড়ায়, আর এখানে ফল সিজন বা অটামটা কিন্তু খুব সুন্দর হয়। তবে সমস্যা একটাই যে তাড়াতাড়ি সন্ধে হতে শুরু করে, তাই যতদিন দিনের আলোটা একটু বেশিক্ষণ আছে আমরা ইউকের কিছুটা জায়গা এক্সপ্লোর করে নিচ্ছি, কারণ এরপরে ঠান্ডায় আর বাপিকে নিয়ে বেরোনো সম্ভব হবে না। আমরা একদম ঠিকঠাক টাইমের মধ্যে স্টেশনে পৌঁছে গেছি। এরপরে আমরা ট্রেন ধরার জন্য নির্দিষ্ট যে প্ল্যাটফর্ম আছে সেখানে চলে যাব। ট্রেনে করে স্কটল্যান্ড পৌঁছাতে 3.5-4 ঘন্টা মতো লাগবে। ট্রেনটা স্কটল্যান্ডের রাজধানী এডিনবরার ওয়েভারলি স্টেশনে পৌঁছে দেবে। লাগেজটা একটা দোকানে আবার ড্রপ করে আমরা সারাটা দিন ঘুরবো, আর তারপরে একেবারে রাত্রিবেলায় লাগেজ নিয়ে পৌঁছে যাব আমাদের যে Airbnb বুক করা আছে সেখানে। তাহলে একটা দিনের জন্য ঘোরাও হয়ে যাবে আর আমাদের অনেকটা সময়ও পাওয়া যাবে পুরো সিটিটা ঘুরে দেখার জন্য। এখানে প্ল্যাটফর্মের জন্য ওয়েট করতে বলেছে বলে আমরা কিছুক্ষণ ওয়েট করলাম, তারপরে নির্দিষ্ট সময়ে আমরা প্ল্যাটফর্মে পৌঁছে গেলাম। এর আগে আমরা যতবারই ট্রেনে ট্রাভেল করেছি প্রতিবারই একটা সেম কোম্পানির ট্রেনে গেছি, সেটা হলো নর্দার্ন। তবে আজ আমরা প্রথমবার অন্য কোনো কোম্পানির ট্রেনে ট্রাভেল করব। যাওয়ার সময় আমাদের ট্রান্সপ্যানের ট্রেনে যাওয়া আর ফেরার সময় আমাদের আবান্তি ট্রেনে ফেরা। ম্যানচেস্টার থেকে স্কটল্যান্ডের টেম্পারেচারটা একটু কমই থাকে, তাই স্কটল্যান্ডে যখনই ঘুরতে যাওয়া হয় একটু মোটা জ্যাকেট নিয়েই যেতে হয়। আর যখন তখন বৃষ্টি নেমে যাওয়ার সম্ভাবনা থাকেই, তাই ঠান্ডা লাগুক বা না লাগুক জ্যাকেট একটা ক্যারি করতেই হয়। তো আমাদের ট্রেন প্ল্যাটফর্মে ঢুকে গেছে, আর ট্রেনটা দেখতেও খুব সুন্দর ছিল। ব্রেকফাস্টটা আমরা গরম করে নিয়েই এসেছিলাম, তবে বাপিকে আমি ঘরেই খেতে দিয়ে দিয়েছিলাম, কারণ বাপির ওষুধ খাওয়ার থাকে, তাই আর বললাম দেরি না করতে, কারণ আমাদের ট্রেনে উঠে বসে সব কিছু সেট করে খেতে খেতে প্রায় 11টা বেজে যাবে। আর ঠিক সেরকমই হয়েছিল। তো রাজ আর আমার দুজনের জন্য একই জায়গায় নিয়ে এসেছিলাম, তো এক একজন করে খেয়ে নেব, না হলে অনেকগুলো বক্স ক্যারি করতে হতো। আর যেহেতু ওয়েভারলি পৌঁছেই আমরা ঘুরতে বেরিয়ে যাব, তো সেই জন্য সেইভাবেই রেডি হয়ে এসেছিলাম।
যদিও মাত্র 3-4 ঘন্টার জার্নি, কিন্তু ট্রেনে বসে খাবার খেতে কিন্তু বেশ ভালো লাগে। যেই কারণে আমরা সকাল সকাল ট্রেনের টিকিটটা বুক করেছিলাম যে অনেকটা সময় পাওয়া যাবে, তাড়াতাড়ি পৌঁছে গেলে অনেকক্ষণ ঘোরা যাবে। কিন্তু কপালে না থাকলে যা হয়, ট্রেনটা অকারণেই পোস্টপন করলো, কারণ ড্রাইভার আসেনি। তাই আমাদের কিছুটা ঘোরাও কম হলো, কারণ একটা লিস্ট বানিয়ে নিয়ে এসেছি কোথায় কোথায় ঘুরতে যাব, প্রথম দিন আমরা কি কি এক্সপ্লোর করব, কিন্তু সময় অভাবে সেটা আর হয়ে উঠবে না। আগেরবার যখন আমরা স্কটল্যান্ডে গিয়েছিলাম তখন গিয়েছিলাম স্কটল্যান্ডের হাইল্যান্ডসে। সেটা বেশ পাহাড়ি একটা জায়গা, আর সেখানের রোড ট্রিপটা অন্যরকমই ছিল। তবে এবার ট্রেনে করে যাওয়ার এক্সপিরিয়েন্সটাও দারুণ ছিল। এত সুন্দর সুন্দর ল্যান্ডস্কেপগুলো দেখতে পাওয়া যাচ্ছিল ট্রেন থেকে, অসাধারণ লাগছিল। কানে হেডফোন দিয়ে জানলার পাশে বসে এরকম দুর্দান্ত সিন দেখতে দেখতে যেতে কি যে ভালো লাগে। আমাদের ওখানে যেমন ট্রেনে হকার ওঠে, এখানেও কিন্তু সেরকম ব্যবস্থা আছে। এখানে ফ্লাইটের মতো একজন অ্যাসিস্ট্যান্ট থাকেন, তিনি এই কার্ডটা নিয়ে যাতায়াত করেন। কফি, ড্রিঙ্কস, স্ন্যাক্স যার যেরকম লাগবে সে সেরকম এখান থেকে কিনে নিতে পারেন।
ট্রেনের এই লম্বা সফরে এই রকম একটা সুবিধা পাওয়া গেলে কিন্তু জার্নিটা অনেক স্মুথ হয়। এখনও পাতা ঝরার মরশুম আসেনি, তবে শরতের পেঁজা তুলোর মতো মেঘ সারা আকাশ জুড়ে রয়েছে। পাতা ঝরার মরশুম এলে এই সমস্ত সবুজ ঘাসগুলো রুক্ষ শুষ্ক প্রাণহীন হয়ে যাবে, তখন সবুজের ছিটে ফোটাও আর অবশিষ্ট থাকবে না। এক শহর থেকে আরেক শহরে ট্রেনে করে যাওয়ার অভিজ্ঞতা তো একরকমের হয়, তবে এক দেশ থেকে আরেকটা দেশে চলে যাচ্ছি কোনো পাসপোর্ট ভিসা ছাড়াই, এটা বেশ মজার। আর দেখতে দেখতে যাচ্ছি সুন্দর সুন্দর পাহাড়, উইন্ডমিল, আঁকা বাঁকা সরু নদী, তার উপরে সুন্দর সুন্দর দেখতে ব্রিজ, আর এই সবুজ মাঠের মধ্যে ভেড়ার দলরা ঘাস খেয়ে বেড়াচ্ছে। তো খুব সুন্দর সিনিক বিউটি, যত কান্ট্রি সাইডের দিকে যাওয়া যায় সেরকম দেখতে পাওয়া যায়। স্কটল্যান্ডের অনেক ঐতিহাসিক জায়গা, সুন্দর সুন্দর ল্যান্ডস্কেপ আর অনেক অজানা তথ্য নিয়ে নেক্সট ব্লগগুলো থাকবে। আপনারা অবশ্যই চোখ রাখুন বিলেতে বিরাজের পেজে আর ইউটিউব থেকে বিলেতে বিরাজের চ্যানেলে। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর অনেক আনন্দে থাকবেন। আজ বিদায় নিচ্ছি, আমি বিদিশা ম্যানচেস্টার থেকে। Stay tuned and thanks for watching. Bye bye.